আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কোহিনূর আপনাদের মাঝে চলে আসলাম রসুনের আচার রেসিপি নিয়ে। এখানে রসুন রসুনের আচারের জন্য যেসব মশলাগুলি লাগবে সেগুলো এক এক করে আমি এখানে সাজিয়ে রেখেছি। এখন এখানে আমি হাফ কেজি রসুনের আচার তৈরি করব। সেজন্য হাফ কেজি রসুন আমি ভালো করে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ, নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ ধনিয়া, তারপর দিয়ে দেব এক টেবিল চামচ জিরা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, হালকা আছে ভেজে নেব। তারপর দিয়ে দেব দুই টেবিল চামচ পাঁচফোড়ন, দিয়ে আমি এগুলোকে হালকাভাবে ভেজে নেব, পুরোপুরি ভাজবো না, হালকাভাবে ভেজে নিয়ে এগুলো এই মশলাগুলো আমি শিলপাটা আধা ভাঙ্গা করে নেব, পুরোপুরি ভাঙবো না। চুলায় বসে দিলাম একটি প্যান, প্যানে দিয়ে দিলাম এখানে দুইশো গ্রাম সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখানে খাঁটি সরিষার তেল। তারপর তেলটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দেব দু তিনটা শুকনো মরিচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, এরপর দিয়ে দেব এক চা চামচ পাঁচফোড়ন, দিয়ে এটা গোটা পাঁচফোড়ন দিয়েছি, এটা এমনিতে ভালো লাগবে সেজন্য ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালিজিরা। এটা আমি দিয়েছি, যদি আপনারা স্কিপ করতে চান তাহলে স্কিপ করবেন, দিবেন না, সমস্যা নাই। এটা এই আচারটা আমি আমার বাবা মার জন্য তৈরি করতেছি, সেজন্য ওনারা পছন্দ করে, সেজন্য দিয়েছি কালিজিরাটা। তারপর এটাকে একটু ভেজে নেব, নিয়ে আমি সেই হাফ কেজি রসুন এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কারণ মাঝে মাঝে নাড়তে হবে, কারণ না নাড়লে নিচে দিয়ে রসুনটা হয়তো বা তেলে লেগে যেতে পারে, সেজন্য এটাকে একটু পর পর নেড়ে দিতে হবে। অনেকে রসুন ছিদ্র করে দেয় বা কেটে দেয়, কিন্তু আমি এটা কিছুই করিনি, এমনিতে রসুনটা সিদ্ধ হয়ে যাবে। রসুনের আচার আমাদের শরীরের জন্য অনেক উপকার। এটি রক্ত চলাচল বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, রক্তচাপ কমাতে সাহায্য করে, মুখে রুচি আনে, ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা করে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে দেবো। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ সরিষা বাটা। দিয়ে এটাকে ভালো করে রসুনের সাথে তেলের সাথে মিশিয়ে নেব। নিয়ে এটাকে নাড়তে হবে। আমি এখানে তিনটাই মরিচ নিয়েছি। আসলে মরিচ তো এখানে ঝালের জন্য না, মরিচটা একটু ফ্লেভারের জন্য দিয়েছি। আর দিয়ে দেব এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে একটু কালারটা ভালো আসবে এই জন্য। এখন এটাকে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো, এখানে আমি তেঁতুল ব্যবহার করিনি, এখানে বাড়িতে বানানো আমসত্ত্ব। ওই আমসত্ত্বটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে এটাকে চটকে এটার ভিতর থেকে কাকটা বের করে নিয়েছি এবং এটা সেকে এখানে দিয়েছি। কারণ এটা এভাবে করেছি কারণ আমার মা বলেছে মার জন্য এটা আমসত্ত্ব দিয়ে তৈরি করার জন্য। দিয়ে দি দিয়ে দিলাম দুটো এলাচ আর এক টুকরা দারুচিনি। তারপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে গুড়। এই গুড়টাকে আমি চুলার উপরে চুলার উপরে গরম করে এটাকে আমি রস করে নিয়েছি, শিরা করে নিয়েছি। এই গুড়ের শিরাটা দিয়ে দিলাম। এখানে আমি গুড়টা একটু এক বাটি গুড় দিয়েছি। আপনারা একটু কম, যারা কম খান তারা গুড় মিষ্টি তারা কম দিবেন। এরকম বাবা আমার বাবা মার কিন্তু আসলে ডায়াবেটিস নাই, ওনারা মিষ্টিটা একটু পছন্দ করে, সেজন্য আমি একটু গুড়টা মিশিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। তারপরে দিচ্ছি এই আচারের সেই মশলাটা যেটা আমি ভেজে নিয়েছি, এটাকে শিলপাটায় গুঁড়ো করে তারপরে এখানে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেব। আমার আচার বানানোর রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই অনুরোধ। দিয়ে দিচ্ছি সিরকা। সিরকা ছাড়া তো আচার কল্পনা করাই যায় না, কারণ না সিরকাটা না দেওয়া হলে আচারটা নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার চান্স থাকে। আর যদি সিরকাটা দেওয়া হয় তাহলে এক বছর স্বাভাবিক তাপমাত্রা রেখে আচারটা খাওয়া যাবে, কোনো সমস্যা নাই, নষ্ট হওয়ার চান্স থাকে না। আর যখনই আপনারা আচারটা খাবেন তখন যে চামচটা দিয়ে আচারটা তুলবেন ওই চামচটা যেন পরিষ্কার হয় এবং শুকনো হয়। মাঝে মধ্যে যে আচার যে জারে আচারটা রাখবেন ওই ঝাড়টা ঝাড়ের মুখটা খুলে একটু রৌদ্র দিবেন, দেখবেন ভালো থাকবে। দেখুন রসুনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একদম সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর হয়েছে এবং তেলটা উপরের দিকে উঠে এসেছে, কত সুন্দর কালার হয়েছে। আচারটা খুব সুন্দর হয়েছে। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এইভাবে আচারটা তৈরি করবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে, ভালো হবে।
দেখুন কালারটা কত সুন্দর। আমি আসলে রাত্রে বানিয়েছি তো সেই জন্য কালারটা সুন্দর আসে না। কালার এক সাইডে লাইটের আলো আসে আর এক সাইডে আসে না। আর আমি আর ক্যামেরা মোবাইলটা ধরার মতো কেউ নাই, আমি এক হাতে কাজ করছি আর এক হাতে মোবাইলটা ক্যামেরাটা ধরছি, সেজন্য হয়তোবা ঠিক মতো ভিডিওটা করা হয়নি। ধন্যবাদ।